এই দেখেন আস্ত আস্ত ইট।
এই জি ভাই, আজ তো দিয়ে দিলাম।
এই
এই জি ভাই দেখছেন, এই দেখেন ভাই,
ওরে দেখছনি অবস্থাটা, ইট ভাইঙ্গা গুড়া করে ফেলাইছে।
এই দেখেন ভাই,
এই দেখেন এগুলা কিন্তু টনটনা টন টন হলুদ,
এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, এই দেখেন ডাললাম ভাই।
হলুদি কারবার কি অবস্থা। ও রে দেখেন একবারে কি তেলকম পাউডার।
1000 টাকা স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন ভাই।
1000 টাকা।
কমার্শিয়াল ব্লেন্ডার, কপার মোটর যে, এটা আপনি যদি কখনো খোলেন তাহলে 100% দেখতে পাবেন। স্টেনলেস স্টিল 8টা ব্লেড, এগুলো কিন্তু মেটাল ভাই।
ওকে, আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ব্লেন্ডার অনেক দেখাইছেন, 1200, 1300, 1400 ওয়াট, 2000 ওয়াটের উপরে ব্লেন্ডার দেখাইতে পারবেন কমার্শিয়াল?
জি 100% ভাই, 100%।
100%।
আর 2000 জি ভাই মুখে বলা না ভাই, কাজে দেখাই দেবো আজকে ভাই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, একটা ব্র্যান্ডের ব্লেন্ডার দেন।
এই যে ভাই ব্র্যান্ড তো একটাই, মিয়াকো ভাই।
আচ্ছা, মিয়াকো। ওকে,
ঈদ উপলক্ষে, মাহে রমজান মাস চলতেছে, ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট 1000 টাকা স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন ভাই।
1000 টাকা।
কমার্শিয়াল ব্লেন্ডার, ওটা যে শুধু কমার্শিয়াল ইউজ করবে তা কিন্তু না, বাসায়ও ইউজ করবে।
কোনটা? আচ্ছা, আপনারা অনেকেই জানেন জুহানী এন্টারপ্রাইজের এই শোরুমটাতে সকল ব্র্যান্ডের ব্লেন্ডার আছে। 1000 ওয়াট, 1200, 1500, 1400 অনেক ব্লেন্ডার দেখাইছি, বাট ভাইয়ের কাছে এমন কিছু জাদুর ব্লেন্ডার আছে যেগুলো 2000, 2200 ওয়াট, মানে আপনি একবার কিনবেন জীবন পার নাকি বলা যায়?
জি ইনশাআল্লাহ বলা যায় 100%
কোম্পানি গ্যারান্টি অনুযায়ী কত বছর চলবে একবারে?
ভাই। কোম্পানি গ্যারান্টি অনুযায়ী এমনিতেই তো ভাই 10 বছর সার্ভিস দিচ্ছে, কোম্পানি দিচ্ছে সার্ভিস 10 বছর ভাই প্রত্যেকটাই।
তাই কোন মডেলটা বলেন তো ভাই?
এই যে এটা হচ্ছে 2200 ওয়াট স্কারলেট ভাই, জারগুলো দেখছেন, ট্রফি ভাই, ট্রফি,
স্কারলেট। ওকে, মানে পুরা এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি নাকি?
চ্যাম্পিয়ন্স ট্রফি ভাই, ট্রফির কাজটা চ্যাম্পিয়ন্স ভাবে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
তাহলে ভাই করা শুরু করি, সবাই তো মুখেই বলে ভাই 100% ভাই, এটাই দিয়ে দে ভাই, ভাই এটাই দিয়ে দে উনি।
হ্যাঁ শুরু করেন। এই ইট হইব নাকি ভাই? এ আবার আস্থা রেখে দিছেন। আর না বাইঙ্গা দিছেন, এইটাই দেন। এই আস্থাটা কেমনি কি হইব আবার?
হ্যাঁ ওইটাই ভাই। তাহলে আগে ভাই একটু হলুদটাই করে দেখাই দে ভাই।
হলুদ তো এইটার চেয়ে শক্ত।
এই যে সেই তো শক্ত সমস্যা নাই ভাই।
চলেন করে দেখাই।
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে 1250 ওয়াট, স্পেশালি রমজান মাস উপলক্ষে 4 জারের ভাই।
1250। আচ্ছা
কেউ যদি চায় যে 4টা জার এটাতে এক্সট্রা জুস করার জন্য এটাও নিতে পারে। আর জি
ভাই, আজকে তাহলে একটা কাজ করবো, আপনার লেগে একটা পরীক্ষা। 1250-এ হলুদ করে দেখান।
জি
2000 ওয়াট তো মনে করেন যে এটা তো পুরা champions trophy, and এই জায়গায় যেটা আছে রানার্স আপ ট্রফি, এটাতে দেখি 1250 হয় কিনা দেখি।
champions trophy ইনশাআল্লাহ ভাই। এই যে ভাই দেখেন, আমি সবচেয়ে ছোট জারটাতেই করে দিলাম ভাই।
হুম হুম এটা কয়টা জার জুসার সহকারে?
এই যে সবচেয়ে ছোট জার, এটা ভাই 4টা জার জুসার সহকারে। এই দেখেন ভাই দিয়ে দিলাম।
এই দেখেন এগুলা কিন্তু টনটনা টন টন হলুদ।
এই যে ভাই অর্ধেক দিছি না, আর অর্ধেক কিন্তু রয়েছে।
হ্যাঁ আচ্ছা
এবার বাকিটা এখানে ডাইলা দিব ভাই, দেখবেন কি পরিমাণ হয়, কোয়ালিটিটা কিরকম হয় একটু দেখায় দি ভাই।
ঠিক আছে।
বিসমিল্লাহ। এই দেখেন ভাই গোটা হলুদ কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম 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 দেখা যাইতেছে ভাই,
এই যে দেখেন, আবার বলবে না যে ভিডিওটা কিন্তু সরায়েন না ভাই।
ঠিক আছে।
এই দেখেন বিসমিল্লাহ, ভাই হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে।
শিওর,
তারপরে একটু ভাই একবার পাউডার দেখাই দেয় ভাই।
ওকে,
এই দেখেন হলুদ কিন্তু অলরেডি চলে আসছে ভাই, দেখছেন হয়ে গেছে কিন্তু।
আচ্ছা দেখি দেখি দেখি,
এই যে ভাই হয়ে গেছে ভাই,
বাহ, এবার অফ করেন দেখি।
অফ করে দিব।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে কিন্তু তিনটা স্পিড ভাই, 1 2 3 স্পিড। আর এই সাইড হচ্ছে 5, সাব দিতে রাখলে যেভাবে চলবে, ছেড়ে দিলে অফ।
পালসও আছে।
এই যে ছেড়ে দিচ্ছি অফ না, সব দিছি, এই দেখেন চলছে।
ওকে,
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, এই দেখেন ডাললাম ভাই,
চলেন দেখি হলুদি কারবার কি অবস্থা। ও রে, দেখেন একবারে কি তেলকম পাউডার না,
কিছু আছে ভাই? এই দেখেন ভাই, দেখেন উঠা যাইতেছে ভাই, দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এটা হলুদ
সুন্দর। আচ্ছা, এই তো গেল হলুদের পাল্লা। এবার আপনি তো সব আজকে শক্ত শক্ত জিনিস নিছেন, ইট নিছেন, আবার এখানে ছোলার ডাল, এটা থেকে মনে হয় বেসন হয় না, আর এটা হইতাছে চাল।
বেসন হয়, চাউলের গুঁড়া। ভাই বাসায় তো সবাই ব্লেন্ডার ভাই, আপনি যদি 1000-1200 টাকা দিয়ে ব্লেন্ডার কিনেন, ওটা তো আপনার আদা রসুন হবে ভাই। আদা রসুন দিয়ে তো অনার দেখে লাভ নাই।
আদা রসুন দিয়া ব্লেন্ডারের পাওয়ার যাচাই করা যায় না।
যেহেতু আজকে বলছি ভাই, অবশ্যই ভাই, যেহেতু বলছি আজকে কমার্শিয়াল নিয়ে আসছি, কমার্শিয়াল ভাবে দেখাবো। আর যদি কমার্শিয়াল ইউজ করবেন তা কিন্তু না, বাসায় ইউজ করবেন জীবন পার।
আচ্ছা ওকে, চলেন আমরা এই 2200 ওয়াট একটু ইট করে দেখাই।
নেন, এই যে দেখেন ভাই,
এই দেখেন আস্ত আস্ত ইট।
এই যে ভাই আজ তো দিয়া দিলাম
এই ইট দিয়া যদি আমরা ঢিল দেওয়া হয় আমরা তো কাইটা যাবো শরীরে চামড়া টামড়া।
ভাই, অর্ধেক রাখি।
না থাক, পুরাটাই দেন, এনে কোনো রাখারাখির সিস্টেম নাই।
এই যে ভাই খালি প্লেট, এই যে ভাই দিয়ে দিলাম।
ঠিক আছে, এই যে ইট। চলেন দেখি কি অবস্থা। 10 বছরের হচ্ছে কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিছে।
সার্ভিস ওয়ারেন্টি আর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মোটরের।
ওকে, আচ্ছা, জারগুলাতে জং মরিচ আসবে না তো?
এই যে ভাই লাগাই দিছে ভাই, 100% স্টেনলেস স্টিল।
এসএস।
এই যে ভাই দেখছেন,
ও রে রে,
ধোঁয়া উঠতে আছে ভাই, ধোঁয়া ভাই হয়ে গেছে তো, হয়ে গেছে।
হয়ে গেছে। নেই,
এই দেখেন ভাই,
এত দ্রুত সময়তে নিলেন না ভাই।
আরে ভাই এটা কমার্শিয়াল না।
আচ্ছা আচ্ছা, ওরে দেখছনি অবস্থাটা, ইট ভাইঙ্গা গুড়া করে ফেলাইছে।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
যদিও আমরা 10 সেকেন্ডও রাখি নাই, কিন্তু অবস্থাটা দেখেন।
এই দেখেন ভাই,
আর 5 সেকেন্ড রাখলে তো মনে হয় যে এটা দিয়ে দাঁত মাজা যাইতো।
আর কি স্যার ভাই, আর কি স্যার,
হ্যাঁ, অসম্ভব ভাই। এগুলো প্রত্যেকটা কি কপার মোটর?
প্রত্যেকটাই কপার মোটর।
আচ্ছা,
আর নিচে এই যে দেখেন, একটু যদি কাছে আসেন ভাই, ওটা তো থাকবে ভাই।
অটো সেফটি সার্কিট ব্রেকার দেওয়া আছে।
কপার মোটর যে, এটা আপনি যদি কখনো খোলেন তাহলে 100% দেখতে পাবেন।
আচ্ছা,
আর এখানেও লেখা আছে, এই দেখেন 100% copper motor.
copper Winding motor, ঠিক আছে।
জি
অসাধারণ।
এটা 2200 ওয়াট ভাই।
এটা হচ্ছে 2200 ওয়াটের।
আর এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে বড় জারটা, হ্যাঁ, এটাতে থাকবে 8টা ব্লেড, স্টেনলেস স্টিল 8টা ব্লেড।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু মেটাল ভাই, এগুলো মেটাল। আর এই যে এগুলো আছে না, এটা হচ্ছে আনব্রেকেবল ভাই, এগুলো পড়লে কিচ্ছু হবে না ভাই।
হুম হুম, ওটা কি খুলে গেল দেখি।
ভাই এটা খোলে নাই তো, এটা যদি জুস করেন তখন আপনার এই দেখেন পানি দেওয়া লাগলে অথবা লাড়া দেওয়া লাগলে উপরে দিয়ে দিবেন, এটা হচ্ছে চাপ দিয়ে লাগাই দিবেন ভাই।
হ্যাঁ, পানি দেওয়া লাগলে উপর দিয়ে পানি দিয়ে দেন। আচ্ছা, এখন কোনটার কেমন প্রাইস আগে কম তো দেখি। আজকে ব্লেন্ডার এটা ভালো দামে দিবেন কিন্তু, আপনি কইছেন 1000 টাকা মার্কেট রেটে ছাড়।
ইনশাআল্লাহ ভাই 1000 টাকা মার্কেট প্রাইসের থেকে ছাড় পাবে আজকে ভাই।
কোনটার কত বলেন?
এটা হচ্ছে ভাই 2200 ওয়াট, এই যে দেখেন 2200 ওয়াট, এটা স্কারলেট ভাই, মার্কেট প্রাইস 10,500 টাকা।
হুম হুম, স্কারলেট। হ্যাঁ, আচ্ছা,
রমজান মাস সামনে ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন ভাই মাত্র 9500 টাকায়।
9500।
9500 টাকায়,
ও রে, 9500
জি 9500 ভাই। জার থাকবে কিন্তু তিনটা, জি এই যে এটা একটা জার থাকবে সবচেয়ে ছোটটা, এটা হচ্ছে থাকবে মিডিয়াম জারটা 6টা ব্লেড, এই যে দেখেন।
তিনটা। ওকে, আচ্ছা,
আর এটা থাকবে সবচেয়ে বড় জারটা 8টা ব্লেড, জি জি এক্সট্রা ব্লেড দেওয়া থাকবে, এই যে ভাই দুইটা ব্লেড থাকবে এক্সট্রা, এই যে এগুলো চাইলে পরবর্তীতে আপনি ইউজ করতে পারবেন।
8টা ব্লেড। আর এখানে এক্সট্রা কি ব্লেড দেয়া আছে? ওকে,
আর একটা চামচ থাকবে ছোট,
ঠিক আছে, এই গেল 9500।
9500।
আর এই যে 1250 যেটার ভিতরে হলুদ গুলা করলেন 4 জারের জুসার সহকারে, এটার দাম কত?
জি ভাই চার্জারের জুসার সহকারে ভাই। এটা প্রাইস পড়তেছে ভাই মার্কেট প্রাইসে এটা বর্তমান প্রাইস 7500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ঈদ উপলক্ষে মাত্র 6500 টাকায়।
আচ্ছা, 6500।
6500 টাকা 100% কপার মোটর ভাই। এই দেখেন এটা হচ্ছে 1250 ওয়াট ভাই।
ওকে,
যারা বাসা বাড়িতে ফ্যামিলির সদস্য কম তারা চাইলে এটা নিতে পারে।
আচ্ছা, এই দুইটা আইটেম আমরা করি নাই, কারণ যেই পাওয়ারের জিনিস দুইটা দেখাইছি এগুলো বাসায় নিয়ে যদি কারো না হয় তাহলে কি টাকা ফেরত?
জি ভাই টাকা ফেরত না, শুধু গাড়ি ভাড়া বেড়া ফেরত। এই যে আসবে যাবে বা মালটা যে নিবে একটা ভাড়া লাগবে তো, ওই টাকা বেড়া ফেরত দিব ভাই।
আচ্ছা, হ্যাঁ, অর্ডার করার সিস্টেম কি কন?
ভাই অর্ডার করার সিস্টেম সরাসরি চলে আসতে চাই কেউ যদি আমার দোকানে, তাহলে চলে আসবে নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে যে বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে, গ্রাউন্ড ফ্লোরে, ওটা নিচতলায় 65 নাম্বার দোকান।
হ্যাঁ, হুম, আচ্ছা
একবার মার্কেটে ঢুকে গেটের ভিতরে দিয়ে হাতে বাসার দিয়ে একবার পিছনে চলে আসবে।
আচ্ছা,
আর এছাড়াও আমার প্রবাসী ভাইয়েরা আছে, তারপর বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো ভাই বোন যারাই এটা অর্ডার করতে চান, এই যে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে ভাই।
ওকে,
মাত্র 500 টাকা ভাই অ্যাডভান্স করবে, দোকান দেখে প্রোডাক্ট দেখে তারপরে ভাই এই মালটার টাকা 500 টাকা বিকাশ করবে ভাই।
আচ্ছা, বাকিটা বাসায় পেয়ে। হুম, আচ্ছা, এই স্ক্রিনের দেওয়া নাম্বার দুটাতে ভিডিও কল করবেন, আপনারা দোকান দেখে নিবেন, আগে আপনারা কামাল ভাইকে দেখে নিবেন, এরপরে 500 টাকা বুকিং করবেন, আপনার টাকা কখনো বেহাতে যাবে না।
অনেক প্রতারক কিন্তু জি।
ওকে,
আর এটা কিন্তু ভাই পাবে মাত্র 10 জন ভাই, এটাও 10 জন পাবে, এটাও 10 জন পাবে, Stock limited.
আচ্ছা, মানে স্টক লিমিটেড। ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট পাবেন অনলি জুহানি এন্টারপ্রাইজে।
হ্যাঁ, আর একমাত্র ভাই সামনে ঈদ, যে ঈদ উপলক্ষে কিন্তু এই প্রাইসটা ভাই।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।